গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে আমার এই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগটি কিন্তু সবারই কম বেশি উপকারে আসবে, আর যাদের গুগল পিন এখনও হাতে আসেনি ওদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলুন জেনে নিই কীভাবে আমরা গুগল পিনটা নিজের বুদ্ধিমত্তায় পেয়েছি। আর হ্যাঁ, সাথে বলবো সবারই সাপোর্ট লাগে, একে অন্যের সাপোর্ট না হলে কখনো আমরা এগিয়ে যেতে পারি না। কিন্তু এই গুগল পিন সবাই হাতে আসলে কি বলে, স্বপ্নের চাবিকাঠি। আমি কিন্তু তা বলবো না, এটা আমাদের সংসার জ্বালার চাবিকাঠি। কারণ আজ 3 বছর ধরে এই যে ইউটিউবে খাটনি খেটেছি বন্ধুরা, আর সবাই জানেন যাদের চ্যানেল রয়েছে সবাই সবাইকে সাপোর্ট করতে হচ্ছে, নিজের থেকে কোনোটাই এগিয়ে যেতে সম্ভব না। তা যতদিন আমরা এই ইউটিউবে কাজ করেই যাচ্ছি। তাহলে আমি যে এই যে পিনটা কি করে পেলাম সেটার একটা টিপস আপনাদের সবার উপকারের জন্য আমি তুলে ধরব। বন্ধুরা, আমার কিন্তু 8 মাসে হয়ে গেছে। যখন আমি আমার চ্যানেলটা মনিটাইজ হলো, তখন কিন্তু আমার শুরুতে প্রায় 15-20 দিনের মতন হচ্ছিল, আমার রেভিনিউ মোটেই জমা হচ্ছিল না। আর জানতামও না, কারণ আমি এত এক্সপার্ট না, বা অন্যের কাছ থেকে জেনে নেব সেটাও আমার ছিল না, কার কাছ থেকে জানবো। তাহলে চলুন আজ আমি কিভাবে রেভিনিউ ক্যারি করতে হচ্ছে সেটার একটা সুন্দর টিপস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যাদের মানে গুগল পিন হাতে আসেনি। তারপর আমার মাত্র 1 পয়েন্ট যোগ হচ্ছিল প্রথম শুরুটা। তারপর দেখলাম আমি এলবিতে অনেক করে, কারণ আমরা এলবি করে করে ইয়েটা করেছিলাম মনিটাইজ, কিন্তু আমি বেশি দিন এলবি করি নাই। আমি সব সময় ভিডিও করি, তারপর সপ্তাহে আমি দুদিন এলবি করেছি, সবশেষে 3 দিন করেছি। কিন্তু আমার এলবি একটিও হয়নি, কারণ আমি শুরুতে ভিডিও যা করেছিলাম তখন আমি আয়ুর্বেদিক ব্লগেই করেছিলাম, কিন্তু প্রাইভেট এলবি করেছিলাম। কারণ এই যে ভিডিও আপলোড করতে আমাদের অনেক জিবি নেট ফুরিয়ে যাচ্ছে, সে কারণে আমি প্রাইভেট রেখে আমার আয়ুর্বেদিক ব্লগগুলো শেয়ার করতাম। তাহলে এবার জেনে নিন, আসল টপিকটায় আসি। এতক্ষণে আমাদের সাথে যারা রয়েছেন বা নতুন কোনো ভিউয়ার্স রয়েছেন, প্লিজ আমার অনুরোধ, শুরুতে একটা লাইক করবেন বা একটা অ্যাড স্কিপ করবেন না, আর জানতে থাকুন, আমার সাথে থাকুন। তারপর এখন আমি সরাসরি যাই আমার সেই টপিকে, সবার উপকারের উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটি তুলে ধরছি। অতি মূল্যবান টপিক হতে চলেছে। তাহলে এই যে রেভিনিউ কীভাবে আমাদের ক্যারি করতে হচ্ছে সেটা বলে রাখি। আমরা অনেকেই চ্যানেল মনিটাইজ হওয়ার আগে কিন্তু এই যে এলবি করে করে আমরা ভিডিওর দিকে অত ফলো করি না, বা ভিডিও দিতে আমাদের ভিডিও ইয়েটা কম হচ্ছে, পোস্ট আপলোড করাটা। আর অনেকের এই মানে সাপোর্টটাও কম হচ্ছে। আমরা কিন্তু একে অন্যের ভিডিও দেখে ভিডিওতে কমেন্ট করলে কিন্তু নিশ্চয়ই আমরা সেটাকে ব্যাক করি, যে কোনো প্রকারেই হোক আমরা ব্যাক করি, সেটাই কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট। কিন্তু যখন আমরা দেখতে পাচ্ছি, যখন এলবি করে করে যে চ্যানেল মনিটাইজ হওয়ার পর কিন্তু ভিডিওতে তেমন ভিউজ হচ্ছে না, কারণ আমরা সেদিকে আগে থেকে ধ্যান দেইনি, মানে ভিডিওতে আমরা কন্টিনিউ করি নাই, মানে সবার ভিডিও দেখে এদিকে এলবিতে ছুটাছুটি হচ্ছে সেই কারণে। যাই হোক, আমি এবার বলবো আসল কথা হচ্ছে, যখন চ্যানেল মনিটাইজ হবে তখন দেখবেন অন্যের ভিডিওতে তোমরা যে হোক, বন্ধু হোক বা বান্ধবী হোক, যা দিদিভাই বলো, সবাই কি করবেন, অন্যের ভিডিও দেখার চেষ্টা করবেন, সেটাও ফুল ভিডিও দেখে দেবেন আর কমেন্ট করে আসবেন, দেখবেন আপনার এই রেভিনিউটা বেড়েই চলেছে। সেটা কিভাবে? নিজের থেকে নিজেকে সাপোর্ট করলে না বন্ধুরা, যে অন্যের ভিডিও যতই দেখবে, কমেন্ট করবে, পুরো ভিডিও দেখবে। আর একটা কথা, যে ভুলের কারণেও হচ্ছে, স্কিপ করবেন না ভিডিও। যদি স্কিপ করেন না বন্ধুরা, নিশ্চয়ই তোমার চ্যানেলটাই ডাউন হচ্ছে। যার স্কিপ করেছো ওর তো সাপোর্টটা কম পাবে, কিন্তু নিজের চ্যানেলেরই ক্ষতি হচ্ছে। আমি একবার কি করেছি, আমার একজন দিদিভাই খুব আমাকে ভালোবাসে, আমিও ওকে ভালোবাসি। রেগুলার আমি কিন্তু একটা দুটো কমেন্ট করি, দিদিভাই কিন্তু আমাকে অনেক অনেক কমেন্ট করে থাকেন। কিন্তু দিদিভাই অনেক বড় বড় ভিডিও দিত সে সময়, 24 মিনিট, 32 মিনিট, আমি সেটা দেখে পুরোপুরি মানে কমেন্ট করতাম। এক সময় কি করলাম, আমিও একদিকে যাব, সেই উদ্দেশ্যে ভিডিওটি স্কিপ করলাম, স্কিপ করে কমেন্টটা করলাম। তারপর দেখলাম আমার ইয়েটা ডাউন হয়েছে, ওয়াচ টাইমটা। সেসব তখন কিন্তু আমার মনিটাইজ হয়নি চ্যানেলটা। তাহলে মন দিয়ে শুনুন বন্ধুরা, মানে কখনো স্কিপ করা যাবে না ভিডিও।
আর আপনার যদি হাতে টাইম থাকে বা থাকে না, যে অ্যাড চললে অ্যাডটা ফেলে রেখে দেন, আপনার কাজ করুন, সবশেষে একটা কমেন্ট করুন, তাতে কিছু আসে যায় না, এই একটা। আর যখন দেখবেন চ্যানেল মনিটাইজ হওয়ার পর আপনার ভিডিও যখন আপলোড দিচ্ছেন, হ্যাঁ, একদিনের ভিতরে 100 ভিউজ হচ্ছে না, তাহলে চেষ্টা করবেন দুদিনও হয়তো 100 ভিউজ যে কোনো প্রকারে হওয়ার চেষ্টা করবেন। তখন কি করবেন, যখন নিজের ভিডিও 100 ভিউজ না হলে কিন্তু রেভিনিউ অ্যাড হচ্ছে না। সেই জন্য বলছি, ভিডিও তুমি যতই ভালো ভিডিও দাও, ভালো কন্টেন্ট দাও, ভালো থাম্বনেইল দাও, কিন্তু ভিডিওতে কমসে কম 100 ভিউজ হতেই হবে তোমার। তাহলে কি করবেন, 100 ভিউজ না হলে তো সেটার কোনো ফায়দাই নেই। তখন কি করবেন, আপনার রিলেটিভ, মানে রিলেটিভ ছাড়া আপনার যাকে তোমার বেশি পছন্দ বা যার সাথে ইন্টিমেসি রয়েছে, তোমার বন্ধুত্ব, যাকে তুমি পুরো বিশ্বাস করো, ওকেই তুমি হোয়াটসঅ্যাপ শেয়ার করতে পারো বা ফেসবুক মেসেঞ্জারও শেয়ার করতে পারো। তখন সে ফুললি দেখে দেবে। তুমি বলবে ওকে, আমার অ্যাড সহ স্কিপ না করে আমার ভিডিওটি একটু দেখে দাও, তাহলে কি হবে, ভিউজটা নিশ্চয় তোমার অ্যাড হলো। শুধু প্লে করলেই হবে, শুধু তোমার 99 যদিও হয়ে থাকে, 100 হতেই হবে। তাই আমি এক সময় কী করলাম, আমারও এভাবে হয়েছিল, আর রেভিনিউ মোটেই যোগ হচ্ছিল না। তখন কিন্তু এই যে আমি এই এটা করেছি, আমার হোয়াটসঅ্যাপে কয়েকজন রয়েছে দিদিভাই, ওরা কিন্তু আমার নিয়মিত ভিউয়ার্স না। যখন কিন্তু আমার প্রয়োজন হবে আমি ওদেরকে বেশ, যেটা কিন্তু 100, 100 বা 100-এর উপরে, এইগুলো ভিডিও আমি শেয়ার করি না। যা 100-এর নিচে রয়েছে, শুধু আমার 100 হলেই চলবে, এই উদ্দেশ্যে আমি ওদেরকে বেশ কয়েকজন, চার পাঁচজন, 10 জন বলো, ওদেরকে শেয়ার করে থাকি, আর ওরা নিশ্চয়ই দেখেই দেয়। এভাবে আমি ইয়ে করেছি, গেইন করেছি, ইয়েটা রেভিনিউ ক্যারি করেছি। আর অনেকে হয়তো যারা চ্যানেল মনিটাইজ হয় নাই, ওরা কিন্তু রেভিনিউ কী জিনিস বুঝতে পারবেন না। মনে করেন এই যে ডলার, 1 ডলার কীভাবে এসে, 1, 2 থেকে 100 পর্যন্ত যখন রেভিনিউ আমাদের ইয়েতে অ্যাড হবে, তখন গিয়ে আমাদের 1 ডলার আসবে। তাহলে দেখুন, 8 মাসে আমার 10 ডলার কিভাবে হয়েছে, কত কষ্টে হয়েছে। এত সহজ না ইউটিউবে কাজ করা, কিন্তু আমরা এসেছি সবার সাথে একটা পরিবারের মতো, রক্তের সম্পর্কর মতো একটা আদান প্রদান রয়েছে, সেই কারণে আমরা ছাড়তেও পারি না। কিন্তু আমি আর ছাড়বো না। আমি কিন্তু আমার অনেকটা লক্ষ্য নিয়েই এসেছি আমার ইউটিউবে, যে আমাদের জাতিগত, সামাজিক, কৃষ্টি, সাংস্কৃতিক কালচারগুলো আমি বাঁচিয়ে রাখার জন্যই আমার ইউটিউবে পদার্পণ। আমার পরবর্তী বংশধরের জন্য, আমি এই যে পরবর্তী জেনারেশনের জন্য আমাদের ইতিহাসগুলো আমি সংরক্ষণ করে ইউটিউবে রেখে দিয়েছি। কারণ এখন আমাদের অত্যাধুনিক ইয়েতে, দুনিয়াতে, ডিজিটাল দুনিয়াতে আমাদের কিন্তু অনেকটাই মিক্সিং হয়ে যাচ্ছে দিন দিন। হয়তো ভাষারও পরিবর্তন হচ্ছে, মিক্সিং হচ্ছে। শুধু আমাদের বলে না, সব ভাষাদেরই, সব জাতিগোষ্ঠীরই ভাষায় মিক্সিং হচ্ছে। প্রপার ভাষাটা অনেকে এখন বলেও না, কারণ মাঝে মধ্যে ইংলিশ ইউজ করবে, ইংলিশ ওয়ার্ড, হিন্দি ওয়ার্ড বা অন্য কিছু ওয়ার্ড ইউজ করে। সে কারণে প্রপার ল্যাঙ্গুয়েজটাও কিন্তু নিজের ভাষা হওয়া সত্ত্বেও অনেকে, যে যারা নতুন প্রজন্ম চলে আছে, ওদের কিন্তু বোঝা যাবে না। সেই হেতু আমি আমার এই ধারণা, আমি কিন্তু ওই যে সাহিত্যিক চর্চা নিয়ে কাজ, সাহিত্য চর্চা নিয়ে আমাদের কত ইয়ে হচ্ছে, ওয়ার্কশপ হচ্ছে বা আমাদের মিটিং হচ্ছে, সেখানে আমাদের চর্চা হয়ে থাকে আমাদের ঐতিহাসিক আর যে ইতিহাস, হ্যাঁ, আমাদের যে ইতিহাসগুলো আমরা যদি সংরক্ষণ করে না রাখি, তাহলে কিন্তু আমরা ভবিষ্যৎ প্রজন্মের কাছে অতি একটা অন্যায় কাজ করে যাব। সেই হেতু আমার এই ইউটিউবে পদার্পণ আর এগুলো আমি শেয়ার করে থাকি। আপনারা নিশ্চয়ই আমার ইয়েতে, আগের প্রিভিয়াস ভিডিওতে গেলে দেখতে পাবেন, আমি অনেক কিছু আমাদের জাতিগত কালচার, কৃষ্টি, সংস্কৃতি সবগুলো শেয়ার করেছি আমাদের প্রজন্মের জন্য। তাহলে এবার আমি এই যে Google AdSense নিয়ে কিছু কথা তুলে ধরবো বন্ধুরা। এই যে Google AdSense pin, এটা হচ্ছে 10 ডলার, যখন আমাদের মনিটাইজ হওয়ার পর 10 ডলার যখন রেভিনিউ অ্যাড হচ্ছে, তখনই এটার জিমেইলে এর ইয়েটা আসবে, মেসেজটা। আমার কিন্তু জুলাই 26 তারিখে, আমার জুলাই মাসে, 2024 জুলাই মাসের 26 তারিখে আমার জিমেইলে মেসেজটা এসেছে। আমি কিন্তু সেদিকে লক্ষ্য রাখি নাই। আমি আসবো আসবো বলে অনেকের এফবিতেই আমি জিজ্ঞেস করেছি। অনেকেই বলেছে, "না, আমার তো 10 ডলার হওয়ার পর।" অনেকেই বলেছে আবার 12 ডলার। আমি 12 ডলার পর্যন্ত অপেক্ষা করেছি। আর অনেকেই বলেছে, "না, 14 ডলার পর্যন্ত তারপর আমার এসেছে।"
এভাবে আমি ওদের কথায় কান দিয়ে জিমেইলে আমি অত চেক করি না। হঠাৎ জিমেইলটা আমার ফুল স্টোরেজ দেখা দিয়েছে, তখন কিন্তু আমি এই যে স্টোরেজ ক্লিন করতে গিয়ে আমার মেসেজটা পেলাম। যেদিন আমার 10 ডলার সকালে যোগ হলো, সেই দিনেই আমার মেসেজটা এসেছে। সেটা আপনারা সবাই ধ্যান দেবেন, সবারই 10 ডলার হলেই ওই দিনেই চলে আসে, আর বেশি লেট হয় না। এটা একটা টপিক আপনাদের জানিয়ে দিলাম। আর সবসময় চেষ্টা করবেন, যে কোনো ভিডিও হোক, লাগে যে 100 ভিউজ না হলে তুমি পরের ভিডিও ছাড়ো না। শুরুতে এভাবে একটু কষ্ট করতে হবে চ্যানেল মনিটাইজ হওয়ার পর, তাহলে দেখবেন নিশ্চয়ই। আমি এক সময় মানে ইরেগুলার করে দিতাম, মানে যখন আমার 5 ডলার মোটে অ্যাড হচ্ছিল না, পুরো এক মাস আমার রেভিনিউ যোগ হয় নাই, পুরো এক মাস, সেটা হলো মার্চ মাস। তখন আমার মন ভেঙে গিয়ে আমি সবজি চাষ করেছি। সেই সবজি চাষেরও অনেকটা ভিডিও আমি শেয়ার করেছি। যাই হোক, তারপর থেকে কিন্তু আমি এই যে ইয়েটা পেয়ে গেলাম, মানে বুঝতে পারলাম আমার কী দোষে আমার রেভিনিউ যোগ হচ্ছে না। কিন্তু সেই ইয়েতে আমার হচ্ছিল কি, আমি 100 ভিউজ কোনোটি ভিডিওতে আমার 100 হয়নি। সেই কারণে পুরো মাস আমি খাটনি খেটে 1 ডলার পর্যন্ত আমি ক্যারি করতে পারি নাই। তারপর কিন্তু আমি বুঝে গেলাম, তখন থেকেই আমি চেষ্টা করি 100 ভিউজ যেগুলো ভিডিও হয়নি সেগুলো আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করেছি। আর অনেক বন্ধু রয়েছে, অনেকেই দুটো আইডি দিয়ে সাপোর্ট করছে, ওদেরকেও দিয়েছি, আমিও ওদেরকে সাপোর্ট করছি, আর ওরাও আমাকে সাপোর্ট করে যাচ্ছে। এভাবে অনেকেই রয়েছে। কিন্তু আজ পর্যন্ত আমি এই ইউটিউবে টিকে আছি। আমার অ্যাকাউন্টটা আমি অত চালাতে পারি না, আমার একজন দাদাভাই রয়েছে, উনি কিন্তু ত্রিপুরাতে থাকেন। ওনার ইয়েতে আমি এই ইউটিউবে আজ পর্যন্ত টিকে রয়েছি। এই যে কপিরাইট স্ট্রাইক, এগুলো তো আমি উঠাতে পারি না, সেই দাদাবাবু কম্পিউটার দিয়ে সেটা তুলে দিত। নাহলে আজ আমি এতদিনে হয়তো থাকতে পারতাম না ইউটিউবে, এই যে কপিরাইট স্ট্রাইকের জন্য। কারণ আমার তো পরিবার থেকে কেউ আমাকে সাহায্য করার কেউ নেই, হাজব্যান্ড বলো, ছেলে বলো, কেউ নেই। আমি আমাকে নিয়েই ব্যস্ত, আমি আমাকে নিয়ে একাই একশো, মানে দুর্গা মা, হ্যাঁ, আমাদের প্রয়োজনে দুর্গা মাও হতে হবে। সেভাবে একাই একশো হয়ে আমি এই ইউটিউবে এসেছি। আর সমস্ত বাড়ির কাজকর্ম আমি একাই করে থাকি। আর এর কারণে, ইউটিউবের কারণে অনেক গালিগালাজও শুনতে হচ্ছে, মন খারাপ করতে হচ্ছে। তবুও আমি এই যে আপনাদের সবার সাপোর্টে আজ এই পর্যন্ত এসেছি, আবারও থাকবো। সবার সাথে আমি আছি, পাশে আছি। এখন আমার সব চাইতে সাপোর্টার বলতে গেলে আমার ওয়াইফাই। ওয়াইফাই থাকাতে আমি সবাইকে কৃপণতা করি না, যাদেরকে আমি সাবস্ক্রাইব করে পাশে আছি, ওদের ভিডিও আমি দেখি। আমি কোনো কৃপণতা করি নাই, কারণ আমার সবচাইতে সাপোর্টার ওয়াইফাই। এই যে ওয়াইফাই নিয়ে কাজ করাতে ইউটিউবে একটু টিকে আছি বন্ধুরা। চেষ্টা করবেন, যাদেরকে তোমরা সাপোর্ট করবেন, একদম বিশ্বাসের সাথে সাপোর্ট করবেন, ওরাও যাতে তোমাকে চোখ বুজেই বিশ্বাস করে। কিন্তু বিশ্বাস করলে ক্ষতি করে, সেটা করবে না। বিশ্বাসে আঘাতে হানি আনবেন না, নিজেরই ক্ষতি হবে। এই বলে আজকের এই যে টিপসগুলো দিয়ে দিলাম। ভিডিওটি হয়তো অনেক বড় হলো, আচ্ছা, 15 মিনিট। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝে গেলেন যে চ্যানেল মনিটাইজ হওয়ার পর কি করতে হয়। যে কোনো ভিডিওতে 100 ভিউজ হতে হবে, সেদিকটা কিন্তু লক্ষ্য রাখবেন। আচ্ছা, নেক্সট ভিডিও আপলোড করেন কিছু না, যদি 100 ভিউজ হয় না, ওইগুলো দেখবেন আপনার নিজেদের মধ্যে হোয়াটসঅ্যাপে কয়েকজনকে শেয়ার করবেন, বা ফেসবুক ফ্রেন্ড যদি থেকে থাকেন ওদেরকেও শেয়ার করবেন। সব দিন না, যেগুলো ভিডিওতে আপনার ভিউজ কম হয়েছে, এভাবে করবেন। এভাবে আমরা কয়েকজন রয়েছি ইউটিউবে, একে অন্যের দেখে দিয়ে এই যে ওই ভিডিওগুলোর রেভিনিউগুলো যোগ হচ্ছে। এভাবে এখন কিন্তু আমার গ্রো করছে আগের থেকে। এখন আমি ইয়েটা পেয়ে গেছি, মানে কিভাবে কাজ করলে এগিয়ে যেতে পারি সেটা পেয়ে গেলাম ফর্মুলা। সেভাবেই করি। এই তো আপনাদের সবার সাথে ফর্মুলাটা শেয়ার করছি, এভাবে চেষ্টা করবেন। আর যদি আপনাদের অন্য কিছু যদি জানার থেকে থাকে তাহলে বলবেন বন্ধুরা। আমি অন্য ভিডিও, একজন এই যে এম বেগম আপু আমাকে বলেছে, ওর তো চ্যানেল মনিটাইজ হয়নি। ওই আপু আমাকে বলেছিল এই যে ভিডিওতে থাম্বনেল কিভাবে বানাবো। হয়তো ইদানিং আমার থাম্বনেলগুলো এম বেগম আপু খুব ভালোবাসে, মানে ভালো পায়, সেই জন্য আমাকে বলেছে। আমিও বললাম ঠিক আছে, আমি অন্য কোনো দিন সেটার ভিডিও তুলে ধরবো। তাহলে চলুন, আশা করছি আপনাদের ভালোই লাগলো এই টিপসগুলো জেনে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।